আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহে রমজান চলছে। এই রমজানের মাসে মহান আল্লাহ তাআলা আমাদেরকে অফুরন্ত নেয়ামত দান করেন। সে নেয়ামত আমাদেরকে অবশ্যই তিনি সেই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই পৃথিবীতে প্রচুর নিয়ামত দান করেছেন, কিন্তু আমরা সেই নিয়ামতের সবগুলো শুকর আদায় করতে ব্যর্থ হই। আমরা যথাযথভাবে সেই নিয়ামতের শুকর আদায় করতে পারি না। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের নিয়ামতের শুকর আদায় করার জন্য প্রাণান্তকর চেষ্টা করতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি যে অনুগ্রহ করেছেন সেজন্য আমাদেরকে তার শুকরিয়া আদায় করতে হবে। শুকরিয়া আদায় আপনি কিভাবে করবেন? আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার সবচেয়ে সুন্দর সিস্টেম হলো যে আমরা ফরজ, ওয়াজিব এই বিষয়গুলো খুব ভালোভাবে আন্তরিকতার সাথে যদি পালন করি, এরপর যদি আমাদের সময় সুযোগ থাকে সুন্নতগুলো আদায় করি, নফলগুলো আদায় করি, এভাবেই কিন্তু আমরা মহান আল্লাহ তাআলার তার হুকুম আহকামগুলো পালন করার মাধ্যমেই কিন্তু আমরা শুকর আদায় করতে পারি। এছাড়াও বিভিন্ন তাসবিহ তাহলিল রয়েছে, সেগুলোর মাধ্যমেও আমরা মহান আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারি। পবিত্র মাহে রমজান মাসে আমরা যদি তাহাজ্জুদ নামাজ পড়ি তাহলে আমরা কিন্তু আরও নৈকট্য অর্জনের খুবই কাছাকাছি চলে যেতে পারবো। কারণ সেই তাহাজ্জুদ নামাজ এমন একটি নামাজ, যেই সময় যেই সময়টি পড়া হয় সেই সময়টা আল্লাহ তাআলা নিকটবর্তী আসমানে চলে আসেন এবং বান্দারকে ডাকতে থাকেন কার কি চাওয়া রয়েছে সেগুলো জানার জন্য। সেই সময় যদি আমরা আল্লাহ তাআলার নিকট চাইতে পারি তাহলে কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি দারুণ খুশি হবেন এবং আমাদেরকে অফুরন্ত নিয়ামত আরও দিবেন এবং পাপ রাশিগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার নিকট আমরা যেন নিয়মতান্ত্রিকভাবে ইবাদত বন্দিগি করতে পারি সেই তৌফিক আমরা কামনা করছি। তার সাথে সাথে আমাদেরকে প্রত্যেককেই হালাল হারাম, জায়েজ নাজায়েজ এই বিষয়গুলো কিন্তু আমাদের জানতে হবে, বুঝতে হবে, পালন করতে হবে। আমরা যদি না জানতে পারি, না বুঝতে পারি তাহলে তো আমল করব কিভাবে আমরা? কারণ আপনি জানেন যে একজন শয়তান একজন শয়তান এক হাজার ইবাদতকারীকে যতটা ভয় পায় তার চাইতে আরও অনেক বেশি ভয় পায় একজন দিন সম্পর্কে, দিন ইসলাম সম্পর্কে যারা গভীর জ্ঞানের অধিকারী তাদেরকে সবচাইতে বেশি ভয় পায়, এক হাজার ইবাদতকারীর চাইতেও ভয় পায়। সহিহ হাদিসে রয়েছে।